Welcome to my channel. আমি জয়ন্তী, হাজির হয়ে গেলাম আমার রন্ধনশালায়, আর সঙ্গে অনেক কিছু জিনিস নিয়ে। তো আগে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ এখন যে অনেকটা টাইম তোমাদের সাথে থাকবো, এর জন্য আমার মনটা ভালো হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানো তো, মূলত আমি বেশিরভাগই তোমরা ফলো করবে আমার ভিডিওগুলো, যারা নাকি সাবস্ক্রাইব করেছো আমার, তারা তো দেখবেই, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করো প্লিজ। আর দেখবে আমি কিন্তু বেশি যে বাচ্চাদের নিয়েই রেসিপিগুলো তৈরি করি, মানে বাচ্চাদের কি করে বাচ্চারা খাবে সব কিছু। আজকালকার বাচ্চারা তো বেশি সবজি খেতে চায় না, বাচ্চাদের কথা মাথায় রেখে, এবং এইগুলো সবারই প্রিয় জিনিস, তবুও তাদের কথা বেশি আমার ভাবতে হয়। কেন জানো তো, আমার মেয়েও <laughs> যখন ছোট ছিল খাবার নিয়ে ভীষণ বায়না ছিল, এর জন্য আমি বুঝি মায়েদের কত কষ্ট, সেটাই তার জন্য আমি বাচ্চাদের জন্য বিশেষ করে এগুলো বানানোর জন্য প্ল্যান প্রোগ্রাম করি। তো দেখো বন্ধুরা, প্রথমেই দেখাচ্ছি, এখানে আমি চায়ের কাপে এক কাপ আমি চিড়ে ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আচ্ছা, চিড়েটাকে পাতলা চিড়ে মোটা চিড়ে যেটা তোমরা পারো, আমি এইটুকুনি নিয়েছি, তোমরা যদি মনে করো বেশি নেবে তাহলে পরিমাণগুলো সবই বেশি করে দিতে হবে। সঙ্গে আছে কুচানো ধনে পাতা, আলু সেদ্ধ, প্লেন আলু সেদ্ধের মধ্যে নুন ছাড়া, কুচানো বিট মানে গ্রেট করা গাজর, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, সঙ্গে আছে হাফ পাতিলেবু, আর আছে চিনে বাদাম ভাজা একটু ভেঙে দিয়েছি, আর আছে চাট মশলা। এবার এগুলো সব একসাথে আমি মাখবো, ততক্ষণ তোমরা অপেক্ষা করো। দিলাম আমি চিড়ে, যে চিড়েটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চিড়েটা আমি দিয়ে দিলাম। দিলাম আমি কুচানো ধনে পাতা। আলু সেদ্ধটা, বিট, গ্রেট করা বিট, গ্রেট করা গাজর, পেঁয়াজ। ভিডিওটা একটু বড় হবে, তোমাদের কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। দিলাম কাঁচা লঙ্কা কুচানো দুটো দিয়েছি, আর দিলাম এই যে ভাঙা চীনাবাদাম। আর এর সাথে দেবো একটু নুন, একটু চাট মশলা, একটু পাতিলেবু দিয়ে আমি ততক্ষণ মেখে নিচ্ছি, তোমরা সঙ্গে থেকো।
কি সুন্দর লাগছে দেখো, এত রকম সবজি বাচ্চারা বুঝতেই পারবে না যে ওরা এত রকম সবজি খাবে, অথচ একটা দারুণ জিনিস হবে। প্রায় হয়ে এসছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেসন। আমি বলতে ভুলে গিয়েছিলাম, আসলে এত তাড়াহুড়ার মধ্যে করতে হয় তো আমাকে, তোমরা তো সবই জানো। তো তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, আমার পাশে থাকো, এটা নিশ্চয়ই বানিয়ে নেবে। তো আমি এর মধ্যে 2 চামচ আমি বেসন দিচ্ছি, তোমরা কিন্তু আমার মতন ভুল করবে না, 2 চামচের মতন বেসন দিয়ে মেখে নেবে। দেখো বন্ধুরা, আমার মাখা পুরো কমপ্লিট। আর এরকম একটা ট্রে নিয়ে নিয়েছি। যদি তোমরা মনে করো তোমাদের কাছে এরকম, এটা হচ্ছে কালাকাঁদ তৈরি করা ট্রে, তো আমার কাছে ছিল তাই আমি নিয়েছি, তোমরা অন্যরকম প্লেটও নিতে পারো। এবার আমি এটাকে রাখবো, এবার ছড়িয়ে দেবো যতটা পারবো হাতের সাহায্যে এটাকে চেপটিয়ে মানে হাফ করে দেবো। দেখো তোমরা ভালো লাগবে ব্যাপারটা, একটু বড় হচ্ছে ভিডিওটা, কিন্তু আশা করি খুব ভালো লাগবে। এই দেখো, দেখো আমি এখানে রেখে রেখে করছি, চেপে চেপে করে নিতে হবে। বন্ধুরা, এই পাত্রটার মধ্যে একটু আমি 4 চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা চিলি ফ্লেক্স, মানে এটাকে শুকনো কড়ায় ভেজে একটু কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। আর নিচ্ছি সামান্য নুন, আর নিচ্ছি চাট মশলা, দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেব। এই খুব একটা পাতলা না, খুব একটা মোটাও না। এই দেখো বন্ধুরা, চাকুটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার যেটা নাকি এই যে ট্রেটার মধ্যে চেপে চেপে রেখেছিলাম, এবার আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এই এই লম্বা করে মাঝখান দিয়ে এইসব তোমরা তোমাদের মতন করে নেবে। সে যদি মনে করো যে হাতের সাহায্যে লম্বা লম্বা করবে, গোল গোল চ্যাপটা চ্যাপটা করবে ভেজ চপের মতন, সেটাও করতে পারো। আমি এইভাবে করলাম। এবার আমি এই ময়দাটা যে করে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর তোমাদের বলি না, দেখতে থাকো, সঙ্গে থাকো, কেন বারবার বলি? পুরো কথাটা বললে তো বলে দিলে তোমরা দেখবে না, এর জন্যই বলি। ময়দার মধ্যে চুবিয়ে এবার সঙ্গে আছে বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়োর মধ্যে জাস্ট এই এই করে দিয়ে হাতের সাহায্যে একটু করে নেবে। দেখো এই দেখো, আমি পরপর করছি, ব্যাস। এপিট ওপিট একবার করে করলেই যথেষ্ট। সাইডগুলো একটু দিয়ে দেবে, ব্যাস। কি সুন্দর লাগছে দেখতে, যেমন গন্ধটা বেরিয়েছে, মমা করছে গন্ধ একেবারে। ব্যাস, বন্ধ করে দিই। বন্ধুরা, সলিড ভরপুর পুষ্টিগুণে ভরা একটা জলখাবার, বাচ্চারা দৌড়ে দৌড়ে এসে খেয়ে যাবে। আওয়াজ হচ্ছে একেবারে। তো এর মধ্যে একটু আমি চাট মশলা নিয়ে নিচ্ছি, আর সঙ্গে নেব একটু সস দিয়ে দারুণ করে খাওয়া হবে। তো বন্ধুরা, আর দেরি কেন, তোমরাও করো বাড়িতে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা আমার চ্যানেলটাকে ভালোবেসে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুল করবে না, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।